প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া দুর্নীতি দমন কমিশন। তো দুর্নীতি দমন কমিশন তারা কিন্তু আপনার তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে 101 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমাদের এই চ্যানেলটিতে আমাদের ফেসবুক পেজটিও আপনারা ফলো করে দেখতে পারেন। তো সবাইকে একটু ছোট্ট অনুরোধ যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আমরা দেখি দুর্নীতি দমন কমিশনের কি বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা, ACC ORG। এখানে হচ্ছে গিয়ে 22শে শ্রাবণ 6 আগস্টে প্রকাশ করছে, এটা তার স্মারক নাম্বার। তো এটা অনলাইনে আবেদন করতে হবে টেলিটকের মাধ্যমে। তো তারা প্রথমে যে দিয়েছে পদটার নাম হচ্ছে কনস্টেবল, জাতীয় বেতন ক্রম বেতন ইয়ারি যেটা ক্রম এটা গ্রেড 17, 9,000 থেকে 21,800 টাকা। শূন্য পদ হচ্ছে কি আপনার 91টি পদ। যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল অথবা সমমানের স্কুল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হ্যাঁ, এই একটা পদ একটা ইয়ার জন্য। আরেকটা হচ্ছে অফিস সহায়ক, জাতীয় বেতন ক্রম 20তম গ্রেডে 8,250 থেকে 20,010 টাকা, পদ সংখ্যা 10টি। এই টোটাল 91টি, পাস অষ্টম শ্রেণী। এই টোটাল দুইটা ক্যাটাগরিতে আপনার 101 জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে যে অনলাইনে আবেদন ক্ষেত্রে আপনার কি করতে হবে। তো অনলাইনে আবেদনটা এটা তো আপনার তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে, সেখানে আপনি পেয়ে যাবেন। তো এখানে আবেদনকারীকে 1 আগস্ট 2025 তারিখ হতে সর্বনিম্ন 18 বছর হতে সর্বোচ্চ বয়স 32 বছর আপনাকে এ করতে পারবেন, 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন করার সময় বিভাগ কর্তৃক ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট তথ্যপূর্বক আবশ্যক আবেদনপত্র পূরণ করতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণের পূর্বেই সংশ্লিষ্ট নিকট অনাপত্তি গ্রহণ করতে হবে, অর্থাৎ যদি ইয়া থাকেন তারা। তো এখানে তারা এই করে উঠেছে আপনাকে যে তারা উল্লেখ করে দিয়েছে 1 এবং 2 নং পদের জন্য, এটা আপনার আরো নিয়ম নীতি আছে, এগুলো আপনারা সবগুলো পড়বেন। 56 টাকা আপনাকে টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে এখানে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। তো এখানে এই ঠিকানায় যে AC, আমি বলে দিচ্ছি ac.teletalk.com.bd, এই ঠিকানায় কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, আবেদন করতে পারবেন। এই আপনার এই ঠিকানা আপনি আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদন এবং ফি জমা দেওয়া হবে 13 তারিখ, আগামীকাল, আজকে থেকে শুরু হয়েছে। 13 তারিখ সকাল 10টা থেকে অনলাইনে আবেদন করা শুরু হয়েছে এবং শেষ হবে 11 সেপ্টেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আগামী মাসের আপনার 11 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন এবং ফি জমা দিতে পারবেন, এটা তারা উল্লেখ করেছে। আবেদন অনলাইন টেলিটকের মাধ্যমে আপনি কীভাবে আবেদন করবেন এরকম একটা ভিডিও আমি নতুনদের জন্য আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং হচ্ছে গিয়া আপনার ওই যে টেলিকম আপনার কীভাবে ছবি আপলোড করবেন বা কীভাবে ছবি রিসার্চ করবেন এরকম একটা ভিডিও আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে এক ক্লিকে কিন্তু আবেদনটা করে নিতে পারবেন, বিস্তারিত তথ্যভাবে এটা দেখতে পারেন। তো এখানে আমরা আগে বলেছি যে 1 এবং 2 নম্বর পদের জন্য 56 টাকা টেলিটকের মধ্যে পেমেন্ট করতে হবে এবং অন্যান্য যে আছে আপনার ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য 56 টাকা পেমেন্ট করতে হবে। এটা উল্লেখ করেছে। আবেদনে আপনি টাকা ফি জমা দিবেন, আপনার টেলিটকে আবেদন করার পর আপনাকে একটা ফি দিয়ে একটা ইয়ে আসবে, আপনার একটা আপনার অ্যাপ্লিকেশন আইডি আসবে, সেই অ্যাপ্লিকেশন দিয়ে আপনাকে দুইটা SMS দিতে হবে। তো প্রথম SMSটা দিতে হবে ACC, এই যে ACC ACC ABC.send 16222-তে আপনার মেসেজ পাঠাবেন। দ্বিতীয় একটা মেসেজ দিবে, পরে আপনি দ্বিতীয় মেসেজটি পাঠালে আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেবে, যেটা আপনারা সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে যখন আপনার পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড দেবেন তখন আপনি এটা ওখান থেকে আপনি ডাউনলোড করে নিয়ে নেবেন। তো মোটামুটি এই ছিল দুর্নীতি দমন কমিশনের আপনার 101 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম সার্কুলারকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো রাখেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।